প্রাচীন মিশরের ধুধু বালিতে লুকিয়ে আছে এমন এক গল্প যা শুনলে আপনার রক্ত হিম হয়ে আসবে। এক তরমুজ চোর যে কিনা একদিন মিশরের সর্বময় ক্ষমতাধর ফারাও হয়ে উঠল। ভাবছেন কি করে সম্ভব? কিভাবে এক সামান্য চোর পরিণত হল ইতিহাসের নৃশংসতম শাসকে? আজ আমরা সেই রোমহর্ষক অধ্যায় উন্মোচন করব। প্রস্তুত হন এক অবিশ্বাস্য যাত্রার জন্য, যেখানে প্রতিটি বাক্যে লুকিয়ে আছে বিশ্বাসঘাতকতা, ক্ষমতা আর অদম্য উচ্চাকাঙ্ক্ষার এক ভয়ঙ্কর উপাখ্যান। মিশরের শুষ্ক জনপদে জন্ম নেওয়া সেই তরমুজ চোরের নাম ছিল নেফেরেন। ক্ষুধার জ্বালায় ছটফট করতে থাকা ছোট্ট নেফেরেন বুঝতে পারছিল বেঁচে থাকার জন্য তাকে লড়াই করতে হবে, আর সেই লড়াইয়ের প্রথম ধাপ ছিল তরমুজ চুরি। রাতের অন্ধকারে প্রহরীদের চোখ ফাঁকি দিয়ে সে সাবধানে এগিয়ে যেত তরমুজের ক্ষেতের দিকে। প্রতিটি চুরিতে নেফারেন শুধু খাবার পেত না, পেত আত্মবিশ্বাস আর এক অদম্য মানসিক শক্তি। সে বুঝতে পারছিল সামান্য তরমুজ চুরি তার নিয়তি নয়, তার চোখ ছিল আরও বড় কিছুর দিকে, মিশরের সিংহাসন। শহরে এসে নেফারেন বুঝতে পারল এখানে শুধু সাহস দিয়ে কাজ হবে না, চাই চাতুর্য। সে নিজেকে মিশিয়ে দিল সাধারণ মানুষের ভিড়ে, খুঁজতে লাগল ক্ষমতার কাছাকাছি পৌঁছনোর পথ। ছোটখাটো কাজ, কিন্তু তাতেও তার বুদ্ধিমত্তা ও দূরদর্শিতার প্রমাণ। একদিন এক ধনী বণিকের সম্পত্তি রক্ষার চ্যালেঞ্জে তার অসাধারণ বুদ্ধি কাজ দিল। ডাকাত দলের গতিবিধি বুঝে তাদের ফাঁদি ফেলে দিয়ে সে বণিকের মন জয় করল। তারপর এক ধূর্ত উপদেষ্টার নজরে পড়ল সে। উপদেষ্টা তার উচ্চাকাঙ্ক্ষা বুঝতে পেরে তাকে সুযোগ দেওয়ার প্রস্তাব দেয়। নেফারেন জানত ক্ষমতা শুধু চেয়ে পাওয়া যায় না, কেড়ে নিতে হয়। সে ধাপে ধাপে নিজের পথ তৈরি করছিল। প্রতিটি পদক্ষেপে ছিল তার ক্যালকুলেটেড রিস্ক, প্রতিটি সিদ্ধান্ত ছিল তার সুদূর প্রসারী পরিকল্পনার অংশ। কিন্তু কে জানত এই ধূর্ততা তাকে একদিন মিশরের সবচেয়ে নৃশংস শাসকে পরিণত করবে। রাজদরবারে জাঁকজমকের আড়ালে লুকিয়েছিল ক্ষমতার এক অন্ধকার জগৎ। এই জগতের প্রতিটি কোণায় নেফারেন নিজের জাল বুনতে শুরু করল। সে বুঝতে পারছিল মিশরের ফারাও বৃদ্ধ ও দুর্বল হয়ে পড়েছেন, আর সিংহাসনের উত্তরাধিকারী তেমন যোগ্য নন। নেফারেন কৌশলী কথাবার্তা ও বুদ্ধিমত্তা দিয়ে ফারাও ও তার উপদেষ্টাদের মন জয় করে নিল। সে রাজপরিবারের দুর্বলতাগুলো চিহ্নিত করল এবং উত্তরাধিকারীর বিরুদ্ধে ছোট ছোট গুজব ছড়াতে শুরু করল। একটি গুরুত্বপূর্ণ মিশনে তার অসাধারণ বীরত্ব বা বুদ্ধিমত্তার পরিচয় দিল। ফারাওয়ের কাছে সে অপরিহার্য হয়ে উঠল। নেফারেন এখন আর শুধু তরমুজ চোর ছিল না, সে ছিল রাজদরবারের সবচেয়ে ধূর্ত ও বিপজ্জনক ব্যক্তি। তার প্রতিটি হাসি, প্রতিটি কথা ছিল সুপরিকল্পিত। সে জানত সামনে আসছে এক রক্তক্ষয়ী ক্ষমতার লড়াই, আর সে তার জন্য প্রস্তুত ছিল। অবশেষে এলো সেই রাত, যেই রাতের জন্য নেফারেন এতদিন ধরে অপেক্ষা করছিল। ক্ষমতার চূড়ায় পৌঁছানোর জন্য সে সবকিছু করতে প্রস্তুত ছিল। উত্তরাধিকারীর বিরুদ্ধে চূড়ান্ত ষড়যন্ত্র সফল হল। ফারাওয়ের আকস্মিক মৃত্যু বা অসুস্থতা রাজপরিবারে বিশৃঙ্খলা সৃষ্টি করল। নেফারেনের অনুগতদের বিদ্রোহ শুরু হল। রাজকীয় রক্ষীদের সঙ্গে রক্তক্ষয়ী সংঘর্ষের পর নেফারেনের নেতৃত্বে প্রাসাদ দখল হল। সে সিংহাসনে আরোহণ করল।
তার চোখে ছিল অদম্য ক্ষমতা ও নির্মমতার ছাপ। নিজের নতুন নাম ঘোষণা করল ফারাউন। এক তরমুজ চোর, যে কিনা আজ মিশরের ফারাও। তার সিংহাসনে আরোহণ ছিল রক্ত আর বিশ্বাসঘাতকতার এক উপাখ্যান। মিশরের ইতিহাসে এক নতুন অধ্যায় শুরু হল, অত্যাচারী ফারাওয়ের রাজত্ব। ফারাওয়ের শাসনকালে মিশর দেখেছিল এক নতুন ধরনের নৃশংসতা। সে তার ক্ষমতা ধরে রাখতে সবকিছু করতে পারত। তার আদেশ ছিল আইন, তার ইচ্ছা ছিল রাজ্যের ভাগ্য। কিন্তু ইতিহাস সাক্ষী, অন্যায়ভাবে অর্জিত ক্ষমতা বেশি দিন টেকে না। ফারাওয়ের পতন অনিবার্য ছিল। এক তরমুজ চোর থেকে মিশরের সর্বশক্তিমান ফারাও হওয়ার এই গল্প কি শুধু একটি কিংবদন্তি, নাকি ক্ষমতার নেশায় উন্মত্ত মানুষের চিরন্তন আকাঙ্ক্ষার এক নির্মম সত্য? এই গল্প আমাদের কি শেখায়? ক্ষমতা কি মানুষকে অন্ধ করে দেয়? আপনার কি মনে হয়? কমেন্ট করে জানান।